ছাগলকে বলি দেওয়ার কথা সনাতন ধর্মে কোথাও উল্লেখ নেই। সনাতন ধর্মে উল্লেখ আছে, তোমরা তোমাদের ছাগকে বলি দাও। ছাগ শব্দের আবিধানিক অর্থ হচ্ছে ষড়রিপু, অর্থাৎ লোভ, দ্বেষ, মোহ, মাৎসর্য, ক্লেশ, হিংসা, এগুলোকে ছাগ বলে। সেই ছাগকে বলি দিতে বলেছে। ছাগ অর্থে ছাগল নয়। একটি পশুকে কেন বলি দিয়ে ভগবানকে খুশি করবেন? আর তা যদি সত্যিই ভগবান একটি ছাগল বা পশুকে বলি দিতে বলে, তাহলে ভগবান কেমন করে করুণাময় বা দয়ালু হলো? এরকম একটি উক্তি বৌদ্ধ ধর্মের ত্রিপিটকের ক্ষুদ্রক নিকায়ের ধর্মপদ গাথাতে উল্লেখ আছে। ভগবান বুদ্ধ বলেছেন, মাতা পিতাকে তোমরা হত্যা করো। এখানে কোন মাতা পিতাকে হত্যা করতে বলেছেন? পরপার্থিবভাবে মাতা হচ্ছে অবিদ্যা, তৃষ্ণা, আর পিতা হচ্ছে মান, অহংকার। অর্থাৎ তোমরা তোমাদের অবিদ্যা, তৃষ্ণা, মান, অহংকারকে হত্যা করো। সুতরাং যারা ধর্মের অন্ধভক্ত আছেন, আপনারা ভগবানকে খুশি করার জন্য হাজার হাজার পশুকে বলি না দিয়ে আপনাদের ষড়রিপুকে বলিদান। সুতরাং যারা ধর্মের অন্ধভক্ত আছেন, আপনারা ভগবানকে খুশি করার জন্য হাজার হাজার পশুকে বলি না দিয়ে আপনাদের ষড়রিপুকে বলি দেন। তখন দেখবেন ভগবান আপনার প্রতি সহায় হবেন। আপনারা একটু ভেবে দেখুন, আপনাকে কেউ আঘাত করলে যে অনুভূতি হয়, তেমনি একটি পশুকেও আঘাত করলে ঠিক ওরকম অনুভূতি হয়। আপনাকে সেই পশুর মতো যন্ত্রণা বা ছুরি দিয়ে হত্যা করলে আপনি সহ্য করতে পারবেন? ভেবে দেখুন। ভগবান ছিলেন অত্যন্ত দয়ালু। কেন এই মহাকরুণাময় ভগবানের নাম দিয়ে পবিত্র ধর্মকে বিকৃতি করছেন বা কলঙ্কিত করছেন? সুতরাং আপনারা সেই মিথ্যা ধারণা হতে বের হয়ে আসুন এবং পৃথিবীতে সুন্দর ধর্মকে সুন্দর রূপে উপস্থাপন করে ধর্মের নামে বিকৃত রূপ পরিহার করুন।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।